এবার বারাসতে বিজেপি প্রার্থীর প্রচারে ঝড় তুলল বিজেপি বারাসত সাংগঠনিক জেলার লিগ্যাল ডিপার্টমেন্ট। কার্যত রাজ্য জুড়ে ভোটের বাদ্যি বাজতেই রাজ্যের বিয়াল্লিশ আসনে বিজেপির প্রার্থী প্রচার চলছে জোর কদমে। ইতিমধ্যেই রাজ্য জুড়ে বিজেপির বিজয় সংকল্প সভা কর্মসূচির ব্যাপক সাড়া পড়েছে। তারই মধ্যে রাজ্যে প্রথম দফার ভোট সুসম্পন্ন হয়েছে। এই দিন বিজেপির বারাসাত সাংগঠনিক জেলার লিগ্যাল ডিপার্টমেন্টের উদ্যোগে বারাসাত লোকসভা নির্বাচনী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে বিজেপি প্রার্থীর প্রচারে ঝড় তুলল বারাসাত লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির আইন বিভাগের সদস্যরা। এই দিন বারের বিভিন্ন জায়গায় জনসংযোগ করেন বিজেপি প্রার্থী। বারাসাত জেলা পরিষদের তিতুমির হলে সম্মেলনী কর্মসূচি অনুষ্ঠিত হয়। পরবর্তীতে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার সহ দলের অন্যতম নেতৃত্বরা ভারত মাতার ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। পাশাপাশি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানে সম্প্রীতির বার্তা দিলেন বিজেপি প্রার্থী স্বপন মজুমদার।
সকলে চিরন্তন দাকে সমবেতভাবে মাল্যদান করতে বিশ্বনাথ ঘোষকে অনুরোধ করব, দয়া করে। আমাদের লোকসভার প্রার্থী, আমাদের সকলের প্রাণ প্রিয়, আমাদের রাজনৈতিক আমাদেরকে অনুধাবন করাবেন বারাসাত লোকসভা কেন্দ্রে বিরোধী প্রার্থীকে হারিয়ে কিভাবে প্রথমবার বারাসাত লোকসভা কেন্দ্রে পদ্ম ফুলকে ফোটাতে হবে, কিভাবে এখান থেকে আমরা আমাদের প্রার্থীকে সাংসদ বানিয়ে ভারতবর্ষের পার্লামেন্টে পাঠাবো, সেই কর্মসূচি সম্পর্কে আমাদের অনুধাবন করাবে। আমরা তার বক্তব্যকে অবশ্যই আমরা সকলকে অনুরোধ করবো, সকলে একসঙ্গে আপনারা সমবেতভাবে প্রদীপ প্রজ্বলন করে আজকের ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ। স্বপনদার নেতৃত্বে বিজেপি লড়ছে, লড়বে। স্বপন মজুমদার নেতৃত্বে বারাসাত বিজেপি লড়ছে, লড়বে।
এই দিন আরও লক্ষ্য করা যায় যে বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে পদ্মফুল ও উত্তরীয় পরিয়ে বরণ করে নিতে দেখা যায় বারাসাত সাংগঠনিক জেলার কনভেনার তথা বিশিষ্ট আইনজীবী নিমাই রায়কে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী স্বপন মজুমদার, বিজেপি লিগাল ডিপার্টমেন্টের state convener Loknath Chattopadhyay, B J P legal department high court unit convener Sahasrangshu Bhattacharya, B J P legal ডিপার্টমেন্টের কলকাতা উত্তর শহরতলি সাংগঠনিক জেলার কনভেনার চিরন্তন দা, বারাসাত সাংগঠনিক জেলার কনভেনার নিমাই রায় সহ দলীয় একাধিক নেতৃত্বরা। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবীরা। ভারত মাতার বন্দনার মধ্য দিয়ে কর্মসূচির সূচনা এবং পরবর্তীতে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। আমার বাংলা নিউজের ক্যামেরা লেন্স বন্দী হয় একটি অসাধারণ বক্তব্য। অনুষ্ঠানে বক্তব্যের মধ্যে তুলে ধরেন বিশিষ্ট আইনজীবী চিরন্তন না। তিনি জানান, প্রবাদ আছে, লঙ্কায় যে যায় লঙ্কায় সে হয়।
রাবণ, কিন্তু রামচন্দ্র যখন লঙ্কায় গিয়েছিলেন তখন রাবণ বধ হয়েছিল, অর্থাৎ রামচন্দ্র তখন রাবণ হয়ে যাননি। একটা অসাধারণ বক্তব্যের মধ্য দিয়ে মানুষের হৃদয় করে নিয়েছিলেন চিরন্তন দা। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিশিষ্ট আইনজীবী নিমাই রায় জানান, লোকসভা নির্বাচনের প্রচার সমিতি বিজেপির আইনজীবী বিভাগের পক্ষ থেকে আগামী তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ বারাসাত কোর্ট থেকে বিধাননগর কোর্ট পর্যন্ত একটি প্রচার র্যালি বের করা হবে। ওই দিন প্রার্থী স্বপন মজুমদারকে সাথে নিয়ে এই জনসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হবে। যেহেতু বারাসাত লোকসভা কেন্দ্রের মধ্যে বিধাননগর আদালত ও বারাসাত আদালত, তাই প্রচারে বড়সড় চমক হবে বলেই দাবি করেন বিশিষ্ট আইনজীবী নিমাই রায়। ক্যামেরায় সত্যজিৎ রায়ের সাথে তপন সরকারের রিপোর্ট, আমার বাংলা নিউজ, বারাসাত।
দেখুন, নরেন্দ্র মোদী যেটা বলে সেটা করে, আর এইবার চারশো পার সেটাও হবে। এটা নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাজির যে স্লোগান, তারা তাদের যে স্ট্র্যাটেজি তার ভিত্তিতে বলেছে। এই দশ বছরে যা উন্নয়ন করেছে, মানুষের জন্য যে কথা দিয়েছিল সে কথা রাখতে পেরেছে। তাদের বিশ্বাস এই ভারতবর্ষের মানুষও তাদের কথা বিশ্বাস করে তাদের মতদান করবেন এবং চারশো পার করবেন, এটা আমরা আশাবাদী। তার কারণ ভারতবর্ষে অনেক আইন আর অনেকগুলো নিয়ম পরিবর্তন করতে হবে যাতে ভারতবর্ষের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সামনে এগিয়ে যাওয়ার জন্য। তার জন্য আমার মনে হয় ভারতবর্ষের মানুষ এইবার চারশো পার করবে।
বারাসাত লিগ্যাল ডিপার্টমেন্টের আজকে আপনাদের এখানকে যে সম্মেলন হলো, কি বার্তা দিতে চান?
লিগ্যাল ডিপার্টমেন্ট থেকে তাদের সকলের সহযোগিতা তারা করবেন, এটা আমাদের আশ্বাস দিয়েছেন। এবং তারা এই ধর্মের সঙ্গে মানে অধর্মের পরাজয় হোক, পরাজয় হোক, ধর্মের জয় হোক, সেই যুদ্ধ সকলে কাঁধে কাঁধ মিলে লড়াই করবেন। এটা এখান থেকে সংকল্প নিয়ে আগামী দিন যে নির্বাচন, সেই নির্বাচনে যা যা ধরনের সহযোগিতা তারা করবেন।
কতটা আশাবাদী আজকে এই
দেখুন, এখানে তো আমরা অলরেডি রেজাল্ট ঘোষণা হওয়ার জন্য অপেক্ষা করছি। ভোট হবে, রেজাল্ট হবে, বিজেপি জিতবে। বিজেপি চার তারিখে গেরুয়াময় হবে বারাসাত, এটা পরিষ্কার।
বারাসাত লিগ্যাল ডিপার্টমেন্ট থেকে যে সম্মেলন বিজেপি আপনারা করলেন, কি বার্তা দিতে চাইছেন?
বার্তা কিছু নয়, আমরা সমমনস্ক মানুষ, ভারতীয় জনতা পার্টিরই অংশ আমরা। আমরা আমাদের যিনি প্রার্থী, দল যাকে এখানে প্রার্থী ঘোষণা করেছে, তার একটা পরিচিতি এবং তাকে যে আমরা অন্তর থেকে সমর্থন করছি, আইনজীবীরা, আমাদের লিগাল ডিপার্টমেন্ট, বিজেপি লিগাল ডিপার্টমেন্টের আইনজীবীরা তাকে সমর্থন দিচ্ছি আমাদের, সেই বার্তাটা দেবার জন্য, একে অপরকে চেনার জন্য, আরো ঘনিষ্ঠ হওয়ার জন্য এই সম্মেলনটা।
এবার কত ভোটে এবার প্রার্থী আপনারা জিতাবেন এমন পরিকল্পনা নিয়েছেন, কি ব্যাপার?
দেখুন, যিনি এখনো এখানে সাংসদ আছেন তার ষোলো সালের কীর্তি আমরা টিভিতে দেখেছি। তা একমাত্র মহিষী যিনি কর্ম করতে পেরেছেন। মানুষ বিকল্প পায়নি, তাই তিনি জিতেছেন। কিন্তু এবার এবছর মানুষ চাইবে যে একটা ভালো বিকল্প যখন আছে, আর বিশেষত যেহেতু এটা কেন্দ্রের ভোট, যারা রাজ্যের সরকার চালাতে গিয়েই এই ক বছরে এগারো সাল থেকে চব্বিশে অব্দি লেজে গোবরে হয়ে গেছে, সব জায়গায় নোংরা আর নোংরা, তাদের প্রার্থীকে কেন্দ্রের ভোটে ভোট দিয়ে ভোটটা নষ্ট করতে মানুষ চাইবে না। আমার সকলের কাছে সেই আবেদনই থাকবে যে আপনারা প্রথমত ভাবুন যে এটা কেন্দ্রের ভোট, আর দ্বিতীয়ত ভাবুন এরা রাজ্যটাকেই চালাতে পারলো না, তো কেন্দ্রের কেন্দ্র চালানোর তো কোনো প্রসঙ্গই আসা উচিত নয়।
উত্তর চব্বিশ পরগনায় পাহাড় সমান দুর্নীতির পরেও তারা বিভিন্ন জনসভায়
উত্তর চব্বিশ পরগনা নয়, সারা পশ্চিমবাংলায় হিমালয় থেকে গঙ্গাসাগর অব্দি এরা দুর্নীতি বাদ দিলেই সরকারের আর কিচ্ছু নেই। যোগ্যতা মাত্র শুধু দুর্নীতি করা, শুধু অনিয়ম করা, আইন ভাঙা, যা যা খারাপ সেইগুলোকে মাথার মুকুট করাটাই এদের একমাত্র সাফল্য হয়েছে।
বলছেন বিজেপিকে কেন ভোট দেবেন, কেন দেবেন?
বিজেপিকে এই কারণে মানুষ ভোট দেবে, কারণ সারা ভারতবর্ষের অধিকাংশ জায়গায় বিজেপি শাসন করছে এবং সেখানে দেখেছে সুশাসন কিভাবে হয় এবং সেখানে উন্নয়ন কিভাবে হয়েছে। সব বসুধৈব কুটুম্বকম, এই যে whole world is my family, সব মানুষকে সঙ্গে নিয়ে যে উন্নয়ন, সেটা মানুষ দেখেছে। সুতরাং মানুষ সেটা চাইবে, সেই স্বাদটাকে আরেকবার পশ্চিমবাংলার মানুষও চাইবে যে আমরাও চেখে দেখি।